আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, যারা আমার এই ইউটিউব চ্যানেল ফলো করেন, তো তাদের জন্য আজকে নুন থেকে নিয়ে ইয়া পর্যন্ত পড়ব ইনশাআল্লাহ। আর যারা নতুন আমাদের এই চ্যানেল দেখতেছেন এবং কোরআন মাজিদ শেখার চেষ্টা করতেছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তারা অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নুন থেকে নিয়ে ইয়া পর্যন্ত শিখবো ইনশাআল্লাহ। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। তাহলে নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। নুন জবর না, নুন জবর না, নানা, নুন জবর না, নুন জের নি, নানি, নুন পেশ, নুন জবর না, নুন পেশ নু, নানু। নুন জবর না, বা জের বি, নাবি, মিম জের মি, নুন জবর না, মিনা, নুন জবর না, জা জবর জা, না জা, লাম জবর লা, নাজালা। তাহলে আর আমরা পুরো পেজের ভিডিও পেতে হলে আমাদের ভিডিও বক্সে যেতে হবে, যা ওখান থেকে পুরো ভিডিও এবং পুরো সবকটা দেখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে পুরো ভিডিওটা দেখার তৌফিক দান করুক। আমিন।